যেন এই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার জন্মে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালেরও তিমিরও রজনী ভেদিয়া তোমারি মরুতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর সাজে আজ সেই চির দিবসের প্রেম অবসান লভি আছে রাশি রাশি হয়ে তোমারই পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতে